আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখানে ব্রয়লার মুরগি বেছে নিচ্ছি। ব্রয়লার মুরগি নাকি কেউ খায় না, কিন্তু আমরা খাই। সব সময় তো বড় লোকই খাবার খাওয়া যায় না। তো এখানে ব্রয়লার মুরগিটাকে ধুয়ে নেওয়ার পরে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ মাখিয়ে নিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছিলাম। তার এক পাশে এখন কড়াইটাকে ধুয়ে নিচ্ছিলাম। তো কড়াইটা এখন চুলায় বসিয়ে দিব। এখানে রান্নাবান্নার জন্য আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা নিয়ে নিলাম। আর আরেক পাশে মুরগির উইংসগুলো দিয়ে দিয়েছিলাম একটু পরে, এজন্য আবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। মুরগি ভাজা হয়তো সবাই করতে পারেন। ফার্মে এত ব্রয়লার মুরগি পালা হয়, সবাই নাকি ব্রয়লার মুরগি খায় না। এত এত মুরগি তাহলে কারা কিনে, আমার এটা জানার খুবই ইচ্ছে। সবাই হয়তো খায় লুকিয়ে লুকিয়ে, কেউ দেখায় না। তো ফাইনালি আমি দেখিয়ে দিলাম আমি যে ব্রয়লার মুরগি খাচ্ছি। তো এখানে আমি মাংস রান্না করার জন্য পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দারুচিনি, এলাচ, লবণ যা যা লাগে দিয়ে দিচ্ছিলাম। এই পর্যায়ে সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। শর্টকাটে রান্নাটা সারার চিন্তা করছিলাম, এই জন্য এভাবে করে রান্নাটা করি মাঝে মধ্যে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবেই রান্নাটা করবেন। তো যারা রান্নাবান্না পারে না তাদের জন্য হয়তো একটু উপকার হবে বলে মনে করছি। তো এখানে চুলায় আমি চুলাটাকে অন করে দিয়েছিলাম, আর কড়াইটা তো চুলাই দেওয়া ছিল। তো এই পর্যায়ে আমি একটু মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার মায়ের রান্নাঘরে তেমন কোনো কিছু নেই, যেহেতু রান্নাঘরে ক্যাবিনেট করা হবে জন্য কোনো কাজই এখনও করা হচ্ছিল না, আস্তে আস্তে সবই করে নিয়ে নেওয়া হবে। তো মশলাগুলো নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই পাশে আমি একটু সব কিছু গুছিয়ে নিব পট পাটগুলো। তো বাবা মায়ের বাসায় এসে সবসময় খাটে বসেই খাই, মা কোনো কাজ করতে দেয় না। তো আজকে ভাবছি যেহেতু রান্নাঘরে এক চিলায় ঢুকছি তাহলে আমি একটু এই কাজগুলো করে দিই। তো এখন আমি সব কিছু একটু গুছিয়ে নিব। তো বুঝতে পারছিলাম না যে ধুয়ে নিব না কি করব। তো ফাইনালি আমি সবগুলো পটই ধুয়ে নিব। তা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। মা অসুস্থ থাকার কারণে যে আমাদের বাসাটা একদম এলোমেলো হয়েছিল, মা যেহেতু ঢাকায় ছিল এবং মাকে ডাক্তার দেখানোর জন্য নিয়েছিলাম, রান্নাঘর একদমই অপরিষ্কার হয়েছিল আর পট দিয়ে পুরা শেলটা ভরেছিল। তো যাই হোক, এখন মুরগির মাংস মশলাটা কষানোর পরে আমি মুরগির মাংসগুলো অ্যাড করে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব কষানোর জন্য ভালো করে। তো এই ফাঁকে আবার আমি সাবিরা বাবুর নুডলস এবং থাই স্যুপের প্যাকেট, ওর খাবারগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, মশলার প্যাকেটগুলো। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কাজগুলো করে থাকি মাঝে মধ্যে, এগুলি তো আপনাদের সাথে শেয়ার করি। নিজের জীবনের কি কি হয় না হয় সবই তো বলি, যেহেতু আপনারাই এখন আমার আসল মানুষ। তো এ পর্যায়ে আমি আবারও একটু মুরগির মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন আমি এখানে সব পটগুলো ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন আগেই মেজে রেখেছিলাম, এখন ধোয়ার সময় আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সব ধুয়ে রাখার পরে সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। তো এক ফাঁকে এখন আমি টাইলসটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। যদিও বাসায় কাজের লোক আছে, তারাও তারা ওইভাবে কাজ করে না, যেহেতু নিজেদের হাত না লাগালে কোনো কাজই দেখা গেছে হয় না। এজন্য আর কি আমি এখন গুছিয়ে দিয়েছিলাম যাতে ওই কাজের লোকের মহিলার চোখে পড়ে এবং সে মহিলাও ঠিকঠাক মতো এভাবে করে গুছিয়ে রাখে, এই জন্য আর কি। তো এখন সব পটগুলো ধুয়ে রাখার পরে আমি শেলের উপর আবার সুন্দর করে রেখে দিচ্ছিলাম।
তো এখন মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। তো মুরগির মাংসটা প্রায় রান্নাটা শেষের দিকে হয়ে আসছে, রান্না ফাইনালি আমার শেষ হয়ে গিয়েছে। এরপর যে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর মুরগির মাংসের কালারটা তো দেখছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। সব কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এখন। যেমন পেরেছি ওভাবে করেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।